আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? ঈদ মোবারক, ঈদ মোবারক। তো সবার ঈদ কেমন কাটলো? আমাদের তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ঈদ কেটেছে। আমরা অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, সবার সাথে দেখা সাক্ষাৎ করেছি। আসলে আপনাদের বা কিংবা আমাদের পরিবারের সাথে অনেকের সাথেই রাগারাগি থাকে, একটু বাজাবাজি থাকে। তো নিজ থেকেই গিয়ে ঈদের দিন বা ঈদের পরের দিন কয়েকদিনের মধ্যে যদি সবার সাথে দেখা সাক্ষাৎ করেন অনেক ভালো লাগবে। কারণ মনের মধ্যে যদি খুব জমায় রাখেন তাহলে তো দিন দিন এটা বাড়তেই থাকবে। আর সবার সাথে যদি যেচে গিয়ে কথা বলেন বা সাক্ষাৎ করেন তাহলে সবকিছুই হচ্ছে মিট হয়ে যাবে। ঈদের মধ্যে আপনি যতই দামি কাপড় পরেন, যতই দামি দামি জায়গায় গিয়ে আপনি রেস্টুরেন্টে বসে বসে খান, অনেক আত্মীয় নতুন নতুন বানাবেন, সবার সাথে ঘুরবেন খাবেন, ওটাতে কোনো শান্তি লাগবে না। অথচ পরিবারের সাথে যদি আপনি ডাল ভাত দিয়েও ভাত খান, একটা মুরগি কিনেও যদি পরিবারের সকলকে নিয়ে আপনি খান, তাহলে দেখবেন অনেক শান্তি পাবেন, ঈদ ঈদ মনে হবে। আর অন্য মানুষের সাথে আপনি ঘোরাঘুরি করলেও আপনার ঈদ ঈদ মনে হবে না। আপনার ভিতরে যে একটা শূন্যতা থেকে যাবে সেটা সবসময় আপনার ভিতরে রয়ে যাবে, কোনো শান্তি লাগবে না ঈদের দিনে। আলহামদুলিল্লাহ এবার রমজান মাসে আমি সবগুলো রোজা রাখার চেষ্টা করেছি, যদিও সবগুলো রাখতে পারিনি অসুস্থতার কারণে। আর আমার হাজব্যান্ডের ইনকাম অনুযায়ী আমার হাজব্যান্ড আমাকে এবার ঈদের শপিং করে দিয়েছে, সেটাতে আমি সন্তুষ্ট। তো আমরা আসলে সবাই যদি স্বামীর ইনকামের উপর সন্তুষ্ট থাকি, স্বামী যেটাই দেখ না কেন সেটার উপর যদি সন্তুষ্ট থাকি, তাহলে ঈদ কেন, সব সারাটা জীবন সুন্দরভাবে কাটাতে পারবো। আর আমাদের ভিতরে যদি সন্তুষ্টি না থাকে যে আমার হাজব্যান্ডের বিশ টাকা ইনকাম করে আর সে থেকে আমাকে আমি যদি আঠারো টাকার ইনকাম দাবি করি, তাহলে আসলে আমি সারাটা বছর শান্তিতে বা কিংবা সুখে থাকতে পারবো না। যাই হোক, আপনারা সবাই জিজ্ঞাসা করেন যে আমরা এবার ঈদে, অনেকে জিজ্ঞাসা করেছে, ইনবক্স করেছে, আপু এবার ঈদে কোথাও ঘুরতে গিয়েছেন কিনা বা কি করছেন। তো আসলে আমরা তেমন কোথাও যাই নাই। আমরা চেষ্টা করেছি যে আমার সকল আত্মীয় স্বজন যারা আছে, মানে আমার হাজব্যান্ডের আত্মীয় স্বজন, তাদের সাথে দেখা করেছি, চেষ্টা করেছি যে সবার সাথে মিট করার জন্য। আমার কাছে যতটুকু মনে হয় যে পরিবারের সাথে সময় কাটালে আসলে সবচেয়ে বেশি আনন্দ বা সবচেয়ে বেশি মজা করা যায়। আর বাহিরে গিয়ে ঘুরতে গেলে তো বাহিরে গেলাম আবার চলে আসলাম, বা অচেনা মানুষের সাথে দেখা হবে, কিন্তু পরিবারের কাছে দেখা সাক্ষাৎ করলে সবার সাথে দেখা হবে, আড্ডা হবে, মজা হবে, সেটাই হচ্ছে বড় শান্তি। তো আপনারা সবাই কে কোথায় গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এবার আপনাদের ঈদগুলো কেমন কেটেছে সেটাও জানাবেন। আর হচ্ছে এবার ঈদের পরে আপনাদের কার কি কোথায় যাওয়ার প্ল্যান আছে সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরাও চেষ্টা করব আপনাদের সাথে যাওয়ার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, মানে ঈদের দিন যে আনন্দটা থাকে, এটা দোয়া করি যে সবাই যাতে ঈদের দিনের মতোই প্রত্যেকটা দিন, প্রত্যেকটা বছর, প্রত্যেকটা মাস এভাবে দিন কাটাতে পারে পরিবারের সাথে।
আর আমরা দূরে কোথাও।
হ্যাঁ, আর আমরা হচ্ছে দূরে কোথাও যাই না, কারণ আমার ছেলেটা ছোট, আব্দুল্লাহ হচ্ছে গরমও তেমন সহ্য করতে পারে না, শীতও তেমন সহ্য করতে পারে না। তো আমরা চেষ্টা করি যে মাঝামাঝি সময়টা আর কি কোথাও যাওয়ার জন্য, কিন্তু হচ্ছে আমরা তেমন কোথাও বের হই না। আর বাহিরে বের হওয়াটা আসলে আব্দুল্লাহকে নিয়ে আমার মনে হয় ঠিক হবে না। তো আপনারাও চেষ্টা করবেন ছোট যারা বাচ্চা আছে একটু বাহিরে কমই যাওয়ার জন্য, কারণ এখন প্রচুর পরিমাণের গরম পড়েছে। আর যেহেতু রমজান মাস শেষ হয়ে এখন ঈদ টিদ কাটতেছে, তো এখনই মানে একটু বাচ্চাদের অসুস্থ হওয়ার সময় বা বড়দের অসুস্থ হওয়ার সময়, তো সাবধান থাকবেন, বাচ্চাদেরকেও সাবধান রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।